ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আমরা দেখব কিভাবে বারান্দার
ভিউয়ার্স, আমরা দেখতে থাকি বাড়ির সামনের পিলারগুলো আমরা কিভাবে ডিজাইন করে দিলাম। সম্পূর্ণ বাড়ির ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরবো, দেখতে থাকুন। এবং ছাদের উপরে আমরা কি কাজগুলো করেছি, সে কাজগুলো রূপটালির কাজ করেছি সিমেন্ট বালু দিয়ে। এবং এখানে বারান্দায় আমাদের দুটি পিলার হ্যান্ডওভার হয়ে গেছে অনেক সুন্দর করে। ছাদের যে কাজগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ঢেউটালি। ঢেউটালিগুলো অনেক সুন্দর করে সিমেন্ট বালুর মাধ্যমে আমরা করে দিলাম। আপনাদের ভালো লাগলে তবে ডিজাইনটি ভালো লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা সব নকশি কাজগুলো সিমেন্ট বালুর মাধ্যমে যে কোনো জেলায় যেয়ে করে থাকি। এই কাজটি আমরা সুন্দর করে করে দিলাম ফরিদপুরে। অনেক সুন্দর করে বাড়ির সামনের যে ডিজাইনটি দেখতেছেন এগুলো আমরা সিমেন্ট বালুর মাধ্যমে অনেক সুন্দর করে করে দিলাম। এবং বেশ দেখতেছেন আমাদের হাতের কাজগুলো, আমরা যে কোনো জেলায় যেয়ে এসব নকশি কাজ করে থাকি। এসব কাজগুলো সিমেন্ট বালুর মাধ্যমে আমরা তৈরি করে থাকি।
তো আমরা বারান্দা থেকে গেলে।
বাড়ির সামনে যে খাম্বাগুলো দেখতেছেন এগুলো অনেক সুন্দর করে হাতের কাজ করা আছে। এবং এসব কাজগুলো আমরা নিয়মিত ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি। আপনাদের যদি ভালো লাগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং নিত্য নতুন ডিজাইন পাওয়ার জন্য আমাদের একটি লাইক করে দেবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। এবং আমরা এসব নকশি কাজগুলো করে থাকি। দেখতে থাকুন আমাদের ভিডিওটি, আমরা কি কোয়ালিটি ফুল বাড়ির সামনে পিলার ডিজাইন করে দিলাম। এবং এই ডিজাইনগুলো আমরা সিমেন্ট বালুর মাধ্যমে করে দিয়ে থাকি। কাজটি আমরা হাতে কাজগুলো করে দিলাম, পিলারের ডিজাইনগুলো এবং বডি এবং নিত্য নতুন ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।